আজকে আমার স্কুলের শেষ দিন, শেষবারের মতো স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যাওয়ার অনুভূতিটা সেটা আর বলে বোঝানো যাবে না। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়েছি, সঙ্গে আছে আমার দাদা। চলো। তো ঝিঞ্ঝিরহাটে পৌঁছে গেছি প্রায়, ঠিক আছে। আর চলো দেখা হচ্ছে।
अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना निंदिया की रातें।
জেল থেকে আসামি বেরিয়ে গেল। দেখি তোমার রেজাল্টটা।
রেজাল্টটা হাতে পাওয়ার পরে সত্যি একটা অন্যরকম মোমেন্টে চলে এসেছিলাম, যেখানে একটা নাবিক তার জাহাজ থেকে আমাকে কিছু একটা দিয়ে নামিয়ে দিল।
তো তোমাদের কি রেজাল্ট ছিল?
না না, আমাদের বার্থ সার্টিফিকেট।
বার্থ সার্টিফিকেট ছিল। আচ্ছা, এই বাবু বার্থ সার্টিফিকেট পেয়েছে আজকে, কিন্তু ললিপপ দেয়নি ওর মুখে।
ঠিক আছে, অনেক কিছু, প্রথম ক্লাস, ঠিক আছে, প্রথম ভালোবাসা, প্রথম মার খাওয়া, তারপরে প্রথম মানে সব কিছুই, ঠিক আছে। কি বলবো না আর, বাদ বাকিটা বলা রইলো।
আর আমি কাটবো ঘাস।
বাবু এই দুটো কিনলো, একটা বিয়ার্ডোর আর একটা চিনি বিয়ার, ঠিক আছে। এটা স্প্রে করে দেখো।
लाल हिट छुपे कॉकरोचों को मार गिराओ।
ও, মুখে ওরম ভাবে
समझा ना कोई समझ पाया, तो फिर हमने भी कभी ध्यान नहीं दिया, गौर नहीं दिया, ठीक है। उसके बाद
ফোন টোন এসব ভার্চুয়াল জিনিস বাদ দাও, আর প্রকৃতির প্রেমে পড়ো।